আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমি আপনাদের পর্যায়ক্রমে জিন জাদু কাটানির ভিডিও দিয়ে যাচ্ছি। আপনারা যারা জিন এবং জাদুতে আক্রান্ত বা এটা অনুমান করছেন যে জিন কিংবা জাদু দ্বারা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই জিন জাদু সিরিজের যে প্রথম পর্বটি রয়েছে ওইখানে মোটা লবণ দিয়ে একটা টেস্টিং দিয়েছি আমি। আয়াতুল কুরসি এবং আয়াতুল কুরসির যে পরের আয়াত শরীফ রয়েছে, এই দুইটার মাধ্যমে আপনারা টেস্ট করবেন। টেস্ট করলেই আপনি ধরে ফেলতে পারবেন আপনার কি হয়েছে। 1 থেকে 2 মিনিট লাগবে ওই লবণটাকে আপনার প্রস্তুত করার জন্য। এরপর আপনি লবণটা খেলে অত তিতা লাগবে, মিঠা লাগবে, কষকষ লাগবে, কিংবা স্বাভাবিক যে লবণের স্বাদ সে স্বাভাবিক লবণের স্বাদও লাগতে পারে। স্বাভাবিক লবণের স্বাদ মানে আপনি ডাক্তারি কোনো সমস্যাগ্রস্ত। আর যদি তিতা বা টক বা মিঠা বা কষকষ বা অন্য রকমের কোনো স্বাদ আসে, কিংবা লবণটা যদি হালকা গরম গরম মনে হয়, সেক্ষেত্রেও বুঝে নেবেন যে আপনি কোনো না কোনো সমস্যা, অর্থাৎ জিন এবং জাদুর কোনো না কোনো সমস্যা দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেক্ষেত্রে আপনারা কোনো পেরেশান হওয়ার কোনো প্রয়োজন নেই। আমার যে এই ভিডিওগুলো আছে, এই পর্বগুলোর প্রথম থেকে আপনারা একটা একটা করে করতে থাকবেন। প্রথমে যে কাটানিটা দেওয়া আছে, আপনার নাম এবং আপনার বাবার নাম লিখে সূরা ফালাক একদমই তিনবার পরে কেটে দিবেন এবং আবারও একদমই সূরা নাস তিনবার পরে নামের উপরে দম করে কেটে দিবেন। এর মাধ্যমে আপনি অনেকটা আরাম পেয়ে যাবেন। যদি পাতলা কিছু হয়ে থাকে ধ্বংস হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। সাধারণ কিছু হলেও আপনি সুস্থ হয়ে যাবেন ওই ছোট কাটানির মাধ্যমেই। তিনবার তিনবার করে দিবেন, অভ্যস্ত হয়ে গেলে ছয়বার পরবেন, একদমে ছয়বার পরে নামের উপরে দম পরে কেটে দিবেন। যদি এটা করার পরেও যদি দেখেন যে না, সমস্যা মনে হচ্ছে যে না, সমস্যাটা বারবার ঘুরে আসছে, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে সেহেরটা একটু উপরের লেভেলের সেহের করা হয়েছে, অর্থাৎ যে জাদুটা করিয়েছে সে এটার পেছনে বেশ খরচ করিয়েছে, সাধারণ কিছু না, কিছু না কিছু দ্রব্য সংযোজন করে দিয়েছে, কিংবা কোনো না কোনো শক্তি এই জাদুর মধ্যে প্রয়োগ করিয়েছে, সে কোনো না কোনো শক্তিশালী দোহাই ঢুকিয়েছে। সেক্ষেত্রে আপনাকে এই জিন জাদু কাটানোর পরবর্তী যে ভিডিওগুলো আছে, অর্থাৎ নামের উপরে দম দিয়ে নাসফালাক পরে কাটানি, সেই সাথে আম আবরামু আমরাম ইন্না মুবরিমুন সাতবার পরে সাত দম দিয়ে কাটানি এবং বিসমিল্লাহ রহমান রহিম পাঁচবার পরে কাগজটাকে পাঁচ টুকরা করে কেটে ফেলা, এগুলো প্রয়োগ করতে হবে। এটা করার পরে ইনশাল্লাহ আপনি মাঝারি মানের জাদু থেকে সুস্থ হয়ে যাবেন। এরপরে যদি মনে করেন যে না, তাও জাদু ঘুরে আসছে, 7 দিন 10 দিন ভালো থাকি, এরপরে আবারও প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে আমি আরেকটা ভিডিও দিয়েছি, গত ভিডিওতে দেখে নেবেন যে কাঁঠাল পাতার উপরে একটা বিশেষ প্রক্রিয়ায় আপনার নামটা লিখতে হবে। সেক্ষেত্রে বাবার নামের দিক থেকে কেটে আপনাকে নিজের নামের দিকে আসতে হবে, অর্থাৎ কাটা শুরু করতে হবে বাবার নামের দিক থেকে। কাঁঠাল পাতার উপরে লিখতে হবে, দায়রার মধ্যে লিখতে হবে। এরপর দায়রার মধ্যে থেকে ছাগলকে, কালো ছাগল, যেই ছাগলের একটা পশমও সাদা না, একটাও না, 100-তে 100% কালো ছাগল যেটা, ওইটাকে খাইয়ে দিলে ছাগলের মধ্যে ওই চালানটা ঢুকে যাবে। পরবর্তীতে ছাগলটা অসুস্থ হবে কিংবা মারা যাবে, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। এই কাজটা করতে গেলে প্রায় 10-15 হাজার টাকার একটা খরচের ব্যাপার আসে, সবার তো সেই সামর্থ্য থাকে না। যারা জিন জাদুতে আক্রান্ত হয় সাধারণত তারা শারীরিকভাবে এবং আর্থিকভাবে এতটা অসুস্থ হয় এবং এতটা ক্ষতিগ্রস্ত হয় যে সবসময় তাদের এই 10-15 হাজার টাকা খরচ করার মতো সামর্থ্য থাকে না। আজকে আমি যে কাটানিটা দিয়ে দিব, আমি আবারও বলি, আপনাদের পেরেশান হওয়ার কিছুই নেই। ওমাইয়া তাওয়াক্কালাল্লাহ ফাহুয়া হাসবু, আল্লাহ পাকের তাওয়াক্কুল করলে আল্লাহ পাক যথেষ্ট হয়ে যাবেন। আপনারা আল্লাহ পাকের তাওয়াক্কুল ঠিক রাখবেন। আজকে যে আমলটা আমি দিচ্ছি এই কাটানিটা আপনারা দিবেন। এক্ষেত্রে আপনাদের কোনো টাকা খরচ হবে না। কিছু মাটির জিনিসপত্র কিনতে হবে, 100-150 টাকার বিষয়। কিছু লাকড়ি কিনতে হবে, এটাও 100-150 টাকার বিষয়। সর্বসাকুল্যে 200 থেকে 300 টাকা লাগবে, আপনার আজকের কাটানিটা হয়ে যাবে। যদি আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যদি মাফ করেন, হেফাজত করেন, আদর করেন, মায়া করেন, কবুল করেন, ইনশাল্লাহ এই কাটানির মাধ্যমে আপনি সুস্থ হয়ে যাবেন। আমার এই কাটানির ভিডিওগুলো কতটা কার্যকর, প্রক্রিয়াগুলো কতটা ফলপ্রসূ, এটা আপনারা আমার যে পূর্ববর্তী ভিডিওগুলো আছে ওইটার কমেন্টসগুলো দেখে নেবেন, আপনারা বুঝতে পারবেন। এখানে প্রত্যেকটা আমল হচ্ছে আমার প্র্যাকটিক্যাল লাইফ থেকে এগুলো নেওয়া। বিষয়টা এরকম না যে আমি কোনো বইয়ে পেয়েছি বা কাউকে দেখেছি, ওরকম না। আমার ব্যক্তিগত জীবনে আমি শত শত, কোনো কোনো তদবির হাজার হাজারবার করেছি, কোনো কোনো তদবির শয়ে শয়ে করেছি, কোনো কোনো তদবির হাজার হাজারবার কিংবা কতবার করেছি আমি নিজেও জানি না। এরকম তদবিরগুলোই আমি আপনাদের দিচ্ছি এবং যেগুলো ব্যাপক পরীক্ষিত, আপনারা করলেই ফল পাবেন। আপনারা করে দেখুন ইনশাল্লাহ, যদি আপনার ইয়াকিন ঠিক থাকে, আল্লাহ পাক আল্লাহ হাবিবের তাওয়াক্কুল ঠিক থাকে, আপনি অবশ্যই ফল পাবেন। আপনি করে দেখুন, এগুলো হাজার হাজারবার পরীক্ষিত। আজকে যে তদবিরটা দিব, এই তদবিরটা কম করে হলেও আমি 500-700 বার বা 1000 বারের উপরে করেছি।
কতবার করেছি আমি জানি না, কিন্তু আমার কাছে যখনই সাধারণের চেয়ে একটু শক্তিশালী মানের জাদুর রোগী এসেছে তাকেই আমি করেছি। কতবার করেছি জানি না, কমপক্ষে 500-700 বার তো হবেই, আরও বেশি হবে। আমি সময় নষ্ট না করে আমি তদবিরটা দিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে এটা শুনবেন, ইয়াকিন রেখে ইনশাআল্লাহ আমল করবেন। যদি আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর যদি দয়া করেন, মায়া করেন, রহমত করেন, কবুল করেন, অবশ্যই আপনারা সুস্থ হয়ে যাবেন। আর যদি মরণ রোগ হয়ে থাকে, যেই রোগের মাধ্যমে আল্লাহ পাক আল্লাহর হাবিব আপনাকে মৃত্যু দিবেন, সেক্ষেত্রে হয়তো আপনি সুস্থ হয়ে আবার অসুস্থ হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি তাওয়াক্কুল রাখবেন যেন আল্লাহ পাক ইমানের সাথে আপনাকে নিয়ে যান। আর যদি শেফা লিখে থাকেন, এটার উসিলায় আপনি অবশ্যই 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 শেফা হবেন। এত শক্তিশালী তদবির এটা। আমি প্রথমে তদবিরটা আপনাদের পড়ে শোনাবো, মূল আমলটা। এরপরে আমি জিনিসপত্রগুলো আমি নিয়ে এসেছি আজকে, যে কিভাবে করবেন একবার প্র্যাকটিক্যাল বোঝানোর জন্য আমি সব জিনিসপত্র নিয়ে এসেছি, আমি দেখাবো একটু পরে। আগে আমি মূল বিষয়টা বলি, আপনারা মনোযোগ দিয়ে শুনে নিন। আমার এই যে কাগজটা, এটা ফেসবুকে হাই রেজলিউশনে দেওয়া থাকবে এই পেজটা, ওইখান থেকে আপনারা ফেসবুক থেকে হাই রেজলিউশনের পেজটা ইনশাল্লাহ ডাউনলোড করে নেবেন। ইউটিউবে হয়তো ক্লিয়ারভাবে আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু ফেসবুকে আমি একটা হাই পিক্সেলে আমি এটা দিয়ে দেবো ইনশাল্লাহ। সূরা নাস ও ফালাকের কাটানি পঞ্চম নিয়ম। এটা আপনাকে করতে হবে শুধুমাত্র রবিবার দিন সূর্যোদয়ের সময়। এই একই কাটানি দুই রকমের আছে, একটা হচ্ছে শুধুমাত্র রবিবার দিন সূর্যোদয়ের সময়, এটাও একটা আছে। আবার আরেকটা আছে যে যে কোনো দিন সূর্যোদয়ের সময়। দুই রকমের কাটানি আছে এটা। একটা হচ্ছে রবিবার দিন সূর্যোদয়ের সময়, এই কাটানিটা হচ্ছে বেশি শক্তিশালী, এটা রবিবার দিনের মোয়াক্কেল এটা কানেক্ট থাকে, অধিক শক্তিশালী এটা। আর আরেকটা আছে আপনি যে কোনো দিন সূর্যোদয়ের সময় আপনি করতে পারেন, ওইটাও শক্তিশালী। ওইটা আমি আগামীকালকে ভিডিওতে ইনশাল্লাহ দিব। আজকে আমি মূল শক্তিশালী ভিডিওটা দিয়ে দিচ্ছি, পঞ্চম কাটানির নিয়ম। রবিবার দিন সূর্যোদয়ের মুহূর্তে যখন সূর্য উঠছে, ওই মুহূর্তে সূর্যের দিকে ফিরে আপনার বিস্তৃত বালির উপর, অর্থাৎ কোনো এক জায়গায় আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে এনে কতগুলি বালু রাখলেন তার উপরে দাঁড়ানো, সেটা হবে না, একেবারে বালুর মাঠের উপরে বা উঠানের উপর যেখানে বালু আছে, অর্থাৎ সরাসরি খাকি মোয়াক্কেল কানেক্টেড, মাটির সাথে সংযুক্ত সরাসরি, এরকম জায়গার উপরে, এরকম মাটির উপরে, সরাসরি মূল জমিন পৃথিবীর সাথে সম্পৃক্ত মাটি, ওইরকম বালির উপরে বা মাটির উপরে, বালি হলে সবচেয়ে ভালো হয়, মাটি হলেও চলবে, বালির উপরে এটি করতে হবে। একদমে আপনার মনোযোগ দিয়ে শুনে নিন, পরে আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। একদমে তিনবার সূরা ফালাক পরে একটা দম দিবেন এবং একদমে সূরা নাস পরে একটা দম দিবেন লবণের উপরে, লবণটা ডান হাতের উপরে নেবেন। একদমে সূরা ফালাক তিনবার পরে ফু দিবেন একটা, একদমে সূরা নাস তিনবার পরে ফু দিবেন একটা, দিয়ে লবণটা খেয়ে ফেলবেন।
একদম দিয়ে লবণটা খাবে। এটা হলো প্রথম। লবণটা আপনার শরীরের মধ্যে, পেটের মধ্যে গেল। এরপরে আপনার পেটের যেই জাদুর খাদেমগুলো, ওগুলোর পেটে থাকতে পারবে না, এগুলো সবগুলি চামড়ার উপরে উঠে চলে আসবে। চামড়ার উপরে বা রক্তে বা গোস্তে ছড়িয়ে ছিটিয়ে যাবে জাদুর খাদেমগুলো। পেটে বা ভিতরে যে জাদুর খাদেমগুলো, ও সরি, রক্তেও থাকতে পারবে না, রক্ত থেকেও বের হয়ে আসবে এগুলো। পেটে রক্ত থেকে বের হয়ে এগুলো সাধারণত চামড়ার উপরে চলে আসবে জাদুর খাদেমগুলো। অনেক সময় আপনি দেখতে পাবেন যে চামড়ার উপরে পিঁপড়ার মতো হাঁটে বা তেলাপোকা হাঁটে, এরকম মনে হবে আপনার কাছে। যাই হোক, <clears throat> এটা করার পরে আপনাকে খালি পায়ে, মনে রাখবেন আমি খালি পায়ে দাগ দিয়ে দিয়েছি, জুতা পরলে কিন্তু এমনটা হবে না। খালি পায়ে আপনি বালির উপরে দাঁড়িয়ে বিসমিল্লার সাথে প্রথমে সূরা নাস, এটার মধ্যে কিন্তু প্রথমে বিসমিল্লার সাথে সূরা নাস পড়তে হবে, মনে রাখবেন। বিসমিল্লার সাথে প্রথমে <clears throat> সূরা নাস পড়তে হবে আপনাকে। এরপর সূরা ফালাক একবার, প্রথমে একবার নাস, এরপর বিসমিল্লার সাথে সূরা ফালাক একবার পড়ে গলা থেকে টেনে পা পর্যন্ত দম দিবে। অর্থাৎ আপনি দমটা একেবারে যতটুকু উপরে দেওয়া যায়, বুকের উপরে, ওইখানে দমটা ফেলে টেনে দমটাকে একবার পায়ের মধ্যে নিয়ে যাবেন এবং মনে মনে আপনি খেয়াল করবেন আপনার যে সেহের ওইটা আমি মাটিতে নামিয়ে দিলাম। গলা থেকে টেনে নিচে পা পর্যন্ত, মনে রাখবেন গলা থেকে, গলাতে তো আর আপনি ফু দিতে পারবেন না, গলার যে নিচ অংশটা আর কি, বুকের উপর অংশটা, ওইখানে ফু দিয়ে টেনে একেবারে নিচে পা পর্যন্ত, পায়ের পাতা পর্যন্ত দম দিয়ে দিবেন। মনে মনে খেয়াল করবেন যে আপনার সেহেরটা আপনি মাটিতে নামিয়ে দিলেন, জিনের যে তাসির আসর, জাদুর তাসির বা আসর আপনি মাটিতে নামিয়ে দিলেন, এটা আপনি খেয়াল করবেন। এভাবে তিনবার করবেন। প্রথমে সূরা নাস পড়বেন বিসমিল্লার সাথে, এরপরে আবার সূরা ফালাক পড়বেন বিসমিল্লার সাথে। আপনারা যে কোনো আমল করার আগে আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন, আগে 11 বার বা 7 বার বা 3 বার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন। যে কোনো আমল করার আগে ইনশাল্লাহ আমলটার থেকে আপনি অধিক পরিমাণ ফল পাবেন। এভাবে তিনবার করবে, দম এভাবে তিনবার করবে, অর্থাৎ তিনবার সূরা নাস এবং ফালাক মিলে একবার, এভাবে তিনবার করবে, দম দিবে এবং মনে মনে নাস ও ফালাক ও হাফেজা ফেরেশতাকে আদেশ দিবে। আপনি যখনই দমটা দিতে নেবেন, গলার নিচ থেকে বুক থেকে পা পর্যন্ত টানবেন, তখন আপনি নাসের মোয়াক্কেল, ফালাকের মোয়াক্কেল এবং হাফেজা ফেরেশতা, আপনার শরীরে একটা হাফেজা ফেরেশতা আছে, এটাকে আপনি আদেশ দিবেন যে আমার শরীরের যে জিন এবং জাদু, এটাকে আমি মাটিতে নামিয়ে দিলাম। এটা আপনি ফু দেওয়ার সময় মনে মনে আদেশ দিবেন, মনে মনে আদেশ দিলেই চলবে। এরপর আপনি মাটি থেকে উভয় পা উঁচু কোনো স্থানে উঠিয়ে দিবেন। এটা মোড়া হতে পারে বা স্ল্যাব হতে পারে, কিংবা আপনার কোনো ইট রাখতে পারেন, ইটের উপরে উঠে যেতে পারেন, অর্থাৎ মাটি থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। সরি, ইটের উপর ওঠা যাবে না, ইটের হুকুমও মাটির হুকুমে পড়ে, অর্থাৎ যেটা মাটি না কিন্তু মাটির থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে আপনাকে, সোজা কথা, মাটি থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে, আর না হলে জাদুটা আবার মাটির আপনার শরীরে ফিরে আসবে। নর্মালি মোড়া রাখবেন, কাঠের পিঁড়ি পাওয়া যায় বা মোড়া পাওয়া যায় বা বিভিন্ন স্ল্যাব আছে, এগুলো রাখতে পারেন। বা কোনো কিছু না পেলে আপনি পেপার রাখতে পারেন, মোটা কাগজ রাখতে পারেন, পেপার। ওই পেপারের উপরে আপনি উঠে যাবেন, তাহলেও আপনি মাটি থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। এরপর মাটি থেকে উভয় পা উচ্চ কোনো স্থানে উঠিয়ে নিবে এবং সেখানে দুই পা ছিল, যেখানে আপনার দুই পা ছিল এখানে কিন্তু দাগ পড়ে আছে, আপনার দুই পায়ের দাগ পড়ে আছে, হ্যাঁ। সেখান থেকে আপনি 20 গ্রাম 20 গ্রাম পরিমাণ বালি বা মাটি, এটা মাটি না করে বালু করলেই সবচেয়ে ভালো, আমি আগেই বলেছি। এই যে এরকম একটা মাটির হাঁড়ি নেবেন, ছোট, একেবারে দেখেন ছোট, একেবারে ছোট, হাতের তালুর সমান আর কি এই মাটির হাঁড়িটা। এই দুইটা হাঁড়ির মধ্যে আপনি 20 গ্রাম 20 গ্রাম পরিমাণ, আপনি ডান পায়ের নিচ থেকে আপনি 20 গ্রাম পরিমাণ বালি নিয়ে একটার মধ্যে রাখবেন, অনুরূপ আরেকটার মধ্যে 20 গ্রাম পরিমাণ বালি নিয়ে আরেকটার মধ্যে রাখবেন। ডান পায়ের যেখানে ছিল সেখান থেকে 20 গ্রাম পরিমাণ বালু নিয়ে রাখবেন, বাম পাটা যেখানে ছিল সেখান থেকে 20 গ্রাম পরিমাণ বালু নিয়ে এরপরে আপনি আরেকটার মধ্যে নিয়ে রাখবেন। হাতের মধ্যে আপনি ওয়ান টাইম গ্লাভস কিনতে পাওয়া যায়, গ্লাভস দিয়ে আপনি ধরে রাখবেন, অথবা যে কোনো রকমের বড় চামচ নেবেন, সে চামচ নিয়ে রাখবেন। আপনি সরাসরি মাটিটা ধরবেন না। যদি আপনি মাটিটা সরাসরি ধরেন সেটা আবার আপনার শরীরে ব্যাক করে চলে আসবে। আমি যেটা বলেছি ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে শুনে নেবেন, বুঝে পরে আমল করবেন, না হলে আপনি ফল পাবেন না। এই মাটির পাত্রটি কীভাবে রাখবেন, আপনি অত গ্লাভস পরে মাটিগুলো হাত দিয়ে নিতে পারেন, অথবা আপনি একটা চামচ দিয়ে মাটিটা উঠিয়ে এই পাত্রে নিতে পারেন, অথবা আপনি যদি না করেন তাহলে অন্য কেউ কাজটা ওইভাবে করতে পারে, কিন্তু আপনি ওই মাটিটার মধ্যে হাত দিতে পারবেন না। মাটির মধ্যে সরাসরি যদি আপনি হাত দেন সেহেরটা পুনরায় আপনার শরীরে চলে আসবে, এই কাজটা থেকে কোনো ফল আর আপনি পাবেন না। তাহলে এখন কি হলো যে আপনি মাটির থেকে বিচ্ছিন্ন অবস্থায় আছেন এবং আপনার এই ডান পায়ের মাটি এরকম একটা ছোট মাটির হাঁড়ির মধ্যে এবং বাম পায়ের মাটি এরকম ছোট আরেকটা হাঁড়ির মধ্যে আছে। এরপর আপনাকে যেটা করতে হবে, লাকড়ি লাগবে, গ্যাসের চুলায় হবে না, অন্য কিছুতে হবে না, আপনাকে লাকড়ি লাগবে। আপনারা দেখবেন যারা চালান করে যে সকল তান্ত্রিকরা, এরা কি পরিমাণ আগুন ধরায়, প্রচুর লাকড়ি দিয়ে আসনে আগুন ধরায়, আগুনটা 2-3 ফিট পর্যন্ত উপরে উঠে যায়, একেবারে প্রখর আগুন, প্রখর তেজালো আগুন। চুলার গ্যাসের আগুন হবে না, বা যে কোনো ছোটো অল্প স্বল্প আগুন সেটাও হবে না, তেজালো আগুন আপনাকে তৈরি করতে হবে, একেবারে তেজালো আগুন। আপনি 50 টাকা লাকড়ি কিনে নিয়ে আসবেন বা 100 টাকা লাকড়ি কিনে নিয়ে আসবেন। এই লাকড়িটা এনে কীভাবে ধরাবেন আমি একটু পরে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি, আমি আগে পড়াটা শেষ করে নিই।
আচ্ছা, এরপর তেজালো আগুনে আপনি এই বালুগুলা অল্প অল্প করে ফেলবেন। কিভাবে ফেলবেন? মনে করুন এটার মধ্যে বালু আছে, আপনি বালুটা এখান থেকে অল্প অল্প বালু নেবেন। আপনার হাতে কিন্তু গ্লাভস পরা, মনে রাখবেন আপনার হাতে কিন্তু গ্লাভস পরা আছে, কিংবা আপনি কোনো একটা চামচ দিয়ে নিয়ে নিয়ে ফেলবেন, হ্যাঁ, হাত দিয়ে নিয়ে ফেলবেন না, হাতে স্পর্শ করবেন না এই বালুটা। তা আপনি কীভাবে নেবেন? যে অল্প একটু বালি নিয়ে ওই যে তেজালো আগুনের উপরে এভাবে এভাবে ফেলবেন, আবার একটু এভাবে নেবেন, নিয়ে এইভাবে এভাবে ফেলবেন আর নাস ফালাকের মোয়াক্কেলকে আদেশ দিবেন যে এই রুগীর নাম, বাবার নাম, যদি আপনি হন তাহলে আপনি আপনার বাবার নাম সহ বলবেন, আর যদি কোনো রুগীর এটা তদবির দিয়ে থাকেন আপনারা, তাহলে রুগীর নাম, রুগীর বাবা মার নাম সহ বলবেন যে এই লোকের সমস্ত সেহের, জিন, জাদু, ক্ষতি, যেই ক্ষতি স্পেসিফিকলি সেটা বলে দিবেন। এটার মাধ্যমে বিয়ে বন্ধের জাদু কাটা যায় মাত্র 1 ঘন্টার মাঝে। শক্তিশালী বিয়ে বন্ধের জাদু পর্যন্ত আমি এটা একবার করেছি পরে কেটে গিয়েছে, এরকম আমি কমপক্ষে 100 লোকের উপরে করেছি। বিয়ে বন্ধের জাদু কাটার জন্য এই তদবিরের চেয়ে ভালো তদবির আমি কখনো পাইনি। আপনারা পেলেও হয়তো পেতে পারেন যারা মুদাব্বির ভাই আছেন। আমার চ্যানেলটা সব মুদাব্বির ভাইয়েরাই দেখেন আমি জানি। তো আপনারা অন্য তদবির ভালো পেতে পারেন, কিন্তু এই বিয়ে বন্ধ কাটানোর জন্য এই তদবিরটা করে দেখবেন, বা অন্য যে কোনো জাদু ধ্বংসের জন্য তদবিরটা করে দেখবেন, একেবারে আশানুরূপ একটা ফল পাবেন। একেবারে আল্লাহ পাক হাবিবুল সাহেবের কাছে শুকরিয়া করবেন এই তদবিরটা করার পরে, এত শক্তিশালীভাবে কাজ হয়। এটা আমি আবারও বলি, এটা আমি অনেকবার করেছি, কতবার করেছি এটা আমি নিজেও জানি না, তবে কমপক্ষে 500-700 বার হবেই হবে, আরও বেশি হবে এটা। তা আপনারা করে দেখবেন, এরপরে আপনারা আমার এই কমেন্টসে এসে লিখে দিয়ে যাবেন যে আসলে কি আমি এই ফলস কথা বলছি না আসলে এগুলো ফ্রুটফুল কথা এবং কার্যকরী কথা, আপনারা এসে লিখে দিয়ে যাবেন, যাতে করে পরবর্তী প্রজন্ম এই ভিডিওটার গুরুত্বটা বুঝতে পারে, সত্য হলেও যেন বুঝতে পারে, মিথ্যা হলেও যেন তারা বুঝতে পারে, অর্থাৎ একটা রেকর্ড যেন পরবর্তী জেনারেশনের জন্য তৈরি হয়ে যায় ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা এভাবে করবেন। এরপর আপনার আগুনে আদেশ দিতে ফেলতে ফেলতে শেষ পর্যন্ত এই যে যেটার মধ্যে আপনি ইয়াটা রেখেছেন, মাটিগুলো রেখেছেন, সেটা শুদ্ধ লাকড়ির মধ্যে ফেলে দিবেন। এটা শুদ্ধ, এটার মধ্যে আপনার ইয়েটা ছিল, এই ডান পায়ের মাটি ছিল এবং এটার মধ্যে বাম পায়ের মাটি ছিল, দুইটার মধ্যে দুইটা ছিল, এইটা শুদ্ধ সে লাকড়ির মধ্যে ফেলে দিবেন। এরপরে সব কিছু ওই লাকড়ির মধ্যে যখন শেষ হয়ে যাবে, ওইটাকে কোনো কবরস্থানে, অর্থাৎ যেই পাত্রের মধ্যে আপনি এটা কাজটা করেছেন ওই পাত্রটা কোনো কবরস্থানে বা নদীতে ফেলে দিবেন, একবারে সব সহ। আমি আপনাকে একটু পরে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, আমি শেষ করে নিয়ে আলোচনাটা। এরপর আপনার একটি কাগজে জাফরান দিয়ে সূরা জাফরান দিয়ে আপনারা তিনবার সূরা নাস এবং তিনবার সূরা ফালাক লিখে একটা কাগজে লিখবেন। এক কাগজেই তিনবার সূরা ফালাক এবং এক কাগজেই তিনবার সূরা নাস থাকবে। এরপর ওই পানিটা দিয়ে আপনারা আপনি নিজে যদি রোগী হন নিজে খাবেন এবং এটাতে গোসল করবেন, নদীতে গোসল করবেন অথবা খোলা মাঠে গোসল করবেন, এমন জায়গায় গোসল করবেন পানিটা যেন অসম্মান না হয়, তাহলে গুনাহ হবে, এটা আপনার কাজ হবে না, আপনার গুনাহ হবে। আপনি নদীতে গোসল করবেন কিন্তু খোলা মাঠে গোসল করবেন, কিংবা বাসার ছাদে যদি গোসল করেন এমনভাবে করবেন যেন পানিটা ছাদেই শুকিয়ে যায়, এটা যেন কোনো নাপাকের মধ্যে গিয়ে না পড়ে, যেহেতু নাস ফালাকের ধোয়া পানি এটা। হ্যাঁ, কীভাবে লিখবেন, এটি একটা কাগজে লেখা আছে, আপনারা একটু দেখুন, জাফরান কালি দিয়ে লেখা। আমি এই কাগজটাও আমি ফেসবুকে দিয়ে দিব হাই রেজলিউশনে, আপনারা এটাও ফেসবুক থেকে দেখতে পাবেন ইনশাল্লাহ। এভাবে আপনারা লিখবেন একটা কাগজের মাঝে নাস, এক প্রথমে নাস ফালাক, এরপর আবারও বিসমিল্লাহ সহ নাস ফালাক, এরপর আবারও বিসমিল্লাহ সহ নাস ফালাক। আপনারা দেখুন এখানে লেখা আছে, এভাবেই লিখবেন। লিখে এই পানিটা খাবেন, এটা দিয়ে গোসল করবেন 3 দিন ইনশাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ হাফিজ যদি চান, আপনাদের যেই মানেরই সেহের হোক না কেন, বিয়ে বন্ধের জাদু, রিজিক বন্ধের জাদু বা বন্দিশ, এগুলো তো একবারই কেটে যাবে। আপনার এক রবিবার করলেই কেটে যাবে। এরপরে যদি না কাটে আপনি আবার দ্বিতীয় রবিবারে করবেন, তৃতীয় রবিবারে করবেন, চতুর্থ রবিবার করবেন, না কাটলে কয়েকবার করবেন, কিন্তু এটা একবারই কেটে যাবে। আমার ব্যাপক পরীক্ষিত বিষয়টা, আমি আমার পরীক্ষা থেকে আমি আপনাদেরকে বিষয়টা এত এত হার্ডলি বা কনফার্মলি বলতে পারছি। এই কাগজটা আমি ফেসবুকে দিয়ে দিব হাই রেজলিউশনে, সেখান থেকে আপনারা পাবেন। এবার আমি প্র্যাকটিক্যাল জিনিসগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আপনার মাটির হাঁড়ি, এই হচ্ছে লাকড়ি। আপনারা মাটির হাঁড়ির মধ্যে এই টাইপের মাটির হাঁড়ি নেবেন তেজালো আগুন জ্বালানোর জন্য, এবং এই শুকনা লাকড়ি, একবার কড়কড়া শুকনা লাকড়ি নেবেন। এরপরে এই যে ম্যাচ লাইট আছে, প্রথমে ম্যাচ লাইট থেকে কিছু দিয়াশলাই নিচে ফেলে দিবেন, এভাবে নিচে ফেলে দিবেন, এভাবে নিচে ফেলে দিবেন, যাতে করে আগুনটা সহজে ধরে। এভাবে 5 থেকে 10টা ম্যাচ লাইট দিয়াশলাইয়ের যে ভিতরে কাঠিগুলো থাকে বারুদ সহ, এগুলো আপনারা এভাবে নিচে ফেলে দিবেন। 10 থেকে 12টা এরকম দিয়াশলাইয়ের এভাবে ফেলে দিবেন। তো এই যে ফেলে দেওয়ার পরে কি হলো, আপনার এগুলো নিচে চলে গেলো। এখন আপনি আগুন ধরালে এই সহজে নিচে আগুনটা ধরে যাবে। 10 থেকে 12টা দিয়ে দিবেন। এরপর আপনি যেটা করবেন, মনে রাখবেন, তেজালো আগুন জ্বালানোর জন্য আপনি পেট্রোল বা কেরোসিন ব্যবহার করলে আপনার তো এটা কাজ করবে না। আপনি এখানে ধূপ দিবেন, হালকা ধূপ দিবেন, হালকা ধূপের ধোঁয়া দিবেন এবং লোবান থাকলে হালকা একটু লোবান দিয়ে দিবেন, সুগন্ধময় করে ফেলবেন আপনি এই আগুনটাকে। এরপরে দিয়াশলাইয়ের আগুন দিয়ে গ্যাস লাইট, অনেকে মনে করছে গ্যাস লাইট দিয়ে আগুন ধরাবো, না, গ্যাস লাইট ব্যবহারই করা যাবে না। আপনি এখানে দিয়াশলাই দিয়ে এভাবে আগুন ধরাবেন।
হ্যাঁ, দিয়াশলাই দিয়ে এভাবে আগুন ধরাবেন। আগুন ধরিয়ে এরপর আগুনটা এখানে দিয়ে দিবেন, আগুনটা ধরে যাবে, আগুনটা ধরে যাবে। এই ধরনের মাটির হাঁড়ি নেবেন, মনে রাখবেন। এরপর আপনার দুই পায়ের মাটি তো এখানে সংগ্রহ করা আছে, এরকম দুইটা ছোট পাত্র সংগ্রহ করা আছে। আপনার দুই পায়ের মাটি এখান থেকে এই অল্প অল্প নেবেন, নিয়ে এই যে এখানে আগুন জ্বলছে, এই যে এখানে এখানে ছড়িয়ে দিবেন। আবার এখান থেকে অল্প অল্প নেবেন, এভাবে গ্লাভস পরা অবস্থায় অল্প অল্প নেবেন। আবার আবার এখানে এই তেজালো আগুন, একেবারে তেজালো আগুন, আগুনটা যেন 1-2 ফিট উপরে উঠে যায়, এরকম তেজালো আগুনের মধ্যে আপনি আবারও দিবেন। যখন আগুন একটু কমে যেতে মনে হবে যে একটু কমে যাচ্ছে, তখন কিছু নারিকেলের শোভা দিবেন, কিংবা আপনি শুকনো আরেকটু লাকড়ি দিবেন, কিংবা আপনি এই ধরনের যে ম্যাচ লাইটারগুলো আছে, সরি, এই ধরনের যে দিয়াশলাই, এগুলো আরেকটা ফেলে দিবেন ভিতরে। এই দিয়াশলাইগুলো, আগুনটা আবার বেড়ে যাবে, আবার বেশি আগুন হয়ে যাবে। এভাবে আপনার সব মিলে কাজটা করতে আধা ঘন্টাও লাগবে না। এটা আমি অনেকবার করেছি, কমপক্ষে 500-700 বার হবে বা আরও বেশি হবে, এটা করেছি। এবং আমি 99% জাদু এভাবেই ধ্বংস করেছি আগে। যেহেতু কাজটা খুব সহজ, সময় লাগে না, ফজরের পরে ধরলে আধা ঘন্টার মধ্যে পুরো কাজটা হয়ে যায়। আমি অনেক করেছি এটা, আপনারা ইয়াকিন রেখে করবেন। আপনারা প্রথমবার অনুগ্রহ করে আমার কথার উপর ইয়াকিন রেখে করেন। প্রথমবার আপনারা করেন ইয়াকিন রেখে, এরপর আপনারা দু তিনবার করার পরে দেখবেন নিজেরই বিশ্বাস চলে আসবে, আমার কথার উপর আর ইয়াকিনের প্রয়োজন হবে না, আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন তখন যে এটা যে কোনো রকমের শক্তিশালী জিন জাদু মুহূর্তের মধ্যেই ধ্বংস করে ফেলে। একবার করার পর যদি আপনারা কাঙ্ক্ষিত উপকার না পান, তাহলে আপনারা আবারও দ্বিতীয়বার করবেন। দ্বিতীয়বারেও যদি দেখেন যে না, জাদুটা ঘুরে ঘুরে আসে, তৃতীয়বার করবেন। তৃতীয়বারেও ঘুরে ঘুরে আসলে চতুর্থবার করবেন। যদি চতুর্থ রবিবার করার পরেও ঘুরে আসে, তখন আর করবেন না। তখন আপনি বুঝে নেবেন যে আপনার নামের উপরে কোনো এক কবরস্থানে বা শ্মশানে কোনো একটা শক্তিশালী পুতুল গাড়া আছে, তাবিজ গাড়া আছে, ওইটাকে উঠিয়ে আনতে হবে। অথবা আপনার শরীরের মধ্যে কোনো একটা শিকড় ঢুকিয়ে দেওয়া আছে, ইন্দ্রজাল মায়াজালের শিকড় ঢুকানো আছে, কিংবা শক্তিশালী কোনো জাদুর বস্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে, শরীরে লক করিয়ে দেওয়া হয়েছে, কিংবা আপনার শরীরের মধ্যে জীবিত কোনো প্রাণী ঢুকিয়ে দেওয়া হয়েছে, সাপ বা বিচ্ছু এই টাইপের কোনো আকারে বা কেঁচো, এরকম কোনো জীবিত প্রাণী শরীরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে জাদুটা চারবার করার পরেও ঘুরে আসবে। আর যদি চারবারের মধ্যে হয়ে যায়, আলহামদুলিল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। এরপর থেকে শরীর বন্ধনী একটা তাবিজ ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে অবশ্যই দয়া মায়া করবেন। আর যখন এটা করা শেষ হয়ে যাবে, এই যে এটা আমি দেখিয়ে দিয়েছি আপনাদের একটু আগেও, এখানে সূরা নাস ফালাক লেখা আছে, আপনারা দেখুন। এই নাস ফালাক লেখাটা আপনারা একটা কাগজে জাফরান কালি দিয়ে লিখবেন। একবার সূরা নাস ফালাক, এরপর দ্বিতীয়বার আবার সূরা নাস ফালাক, তৃতীয়বার আবার সূরা নাস ফালাক বিসমিল্লাহর সাথে লিখে এরপর আপনারা ইয়ে করবেন। লিখে এরপর আপনারা এটাকে আপনারা একটা 5 লিটারের পানির বোতলে ভরে ফেলবেন। 5 লিটার পানির বোতলে ভরে 5 লিটার পানির বোতলে ভরে এরপর সেটা খাবেন, সেটা দিয়ে গোসল করবেন। সেটা ঘরে ছিটানোর প্রয়োজন নেই। গোসল করার সময় খেয়াল রাখবেন যেন কোনোভাবেই যেন এটা পানিটা নাপাক জায়গায় না পড়ে এবং শুকিয়ে যায়। ইনশাল্লাহ আল্লাহ পাক হবে আপনাদেরকে ক্ষমা করবেন। আমার অনেক পরীক্ষিত তদবির, আপনারা করে দেখুন। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, ফেসবুকে নক করেন মুদাব্বিরি শেখার জন্য। আপনারা আমার যেই নাম্বার আছে 01914640000, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, এখানে বলবেন, বললে আমি আপনাদেরকে ছাত্রদের গ্রুপে অ্যাড করে দিব। আপনারা গ্রুপে অ্যাড হয়ে আপনারা এগুলো শিখতে পারবেন। এখানে আমার অ্যাডমিন আছে অনেকজন, ওনারা শিখিয়ে দিবে। ওখানে আমি প্রতিদিনই কিছু না কিছু জিনিস শিক্ষা দিই ভয়েসের মাধ্যমে। আপনারা ওখান থেকে শিখে শিখে 1-2 বছর লাগবে ইনশাল্লাহ ভালো মুদাব্বির হতে পারবেন। আমি আপনাদের এই তদবিরগুলোর সাথে শিকড়ের জ্ঞান, জিন জাদুর জ্ঞান, জিন জাদুর দেশের জ্ঞান এবং ইলমে সায়ের সুরুক তাসাউফের জ্ঞান সবগুলি আমি চেষ্টা করব যতটুকু সম্ভব শিখিয়ে দেওয়ার জন্য। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আমার এই আলোচনাগুলো এগুলো সবগুলি এই নাসফালাকের মোয়াক্কেল থেকে ভেরিফাই করা, এখানে ভুলের কিছুই নেই। যে ভুল বলবে সে আসলে মুদাব্বিরি কিছুই জানে না, সে নিজেই জানে না, তাকে মুদাব্বিরি শিখতে হবে। এগুলো সবগুলি ভেরিফাই করা আলোচনা। তবে আমার কথার মাঝে আমার বচন ভঙ্গিতে ভুল হতে পারে, আপনারা ক্ষমা হিসেবে দেখবেন। মানুষ হিসাবে আমাকে আপনারা ভুল হবে আপনারা ক্ষমা করে দিবেন, দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে তারা কম ভুল করান এবং আমার দ্বারা যেন মানুষকে খেদমত করান, এই জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক, আল্লাহ পাক হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের সকলকে যেন সহযোগিতা করেন, দয়া করেন, মায়া করেন, রহমত করেন, জিন জাতি থেকে হেফাজত করেন। আমাকেও যেন একই বিষয়টা হয় আমার জীবনে, সেটাও আপনারা দোয়া করবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আমরা ইনশাআল্লাহ অঙ্গীকারবদ্ধ হই, সবাই সবার জন্য দোয়া করব আমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।